দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমি আজ এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার দোগাছি ইউনিয়নের চর আশুতোষপুরে। প্রিয় দর্শক, এখানে এই রানা ইকো পার্ক, পাবনা জেলার ঐতিহ্যবাহী রানা ইকো পার্কে প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো এই রানা ইকো পার্কের ভিতর এবং বাইরের রানা ইকো পার্ক। প্রিয় দর্শক, আমি এখন টিকিট কাউন্টারে যাচ্ছি, আমি আপনাদের জানাবো টিকিটের মূল্য। প্রিয় দর্শক, লেখা আছে 3 বছর বয়স হইতে টিকিট লাগে না, প্রবেশ টিকিট মূল্য 50 টাকা। আমি একটু
কতটুক বয়স পর্যন্ত?
আচ্ছা, আমাকে দুটা টিকিট দেন তো। প্রিয় দর্শক, আমি ধন্যবাদ, thank you.
এটা শেষ করুক। হ্যাঁ।
দর্শক, আমি একটু টিকিট সংগ্রহ করছি দুইটা।
দেখি সাইড দেন তো।
রানা ইকো পার্কের প্রবেশ পথে প্রদর্শক, আমরা এখন প্রবেশ করলাম। এই মুহূর্তে পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি পার্ক রানা ইকো পার্কে আমি একে টিকিট চেকিংয়ের জন্য দিলাম। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি এই সাইড থেকে রানা ইকো পার্কের যে ভিতর ঢুকতেই সুন্দর একটি পরিবেশ দেখেন, অনেক সুন্দর একটি পরিবেশ এই রানা ইকো পার্কের ভিতরে। রানা ইকো পার্কের ভিতরে প্রবেশ করতে রয়েছে একটি সুন্দর একটি পরিবেশ। প্রদর্শন দেখছেন, এখানে আছে একটি সুন্দর ঝর্ণা এবং রয়েছে গুরুত্বপূর্ণ কিছু পিকনিক স্পট এই রানা ইকো পার্কের ভিতরে। প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন অফিস আদালত থেকে বিভিন্ন কর্মের মানুষ এখানে আসে এই রানা ইকো পার্কে এই পিকনিক করতে। দর্শক, আমি একটু ঘুরে দেখাবো। দেখেন সরকারি কর্মকর্তাদের আজকে দেখছি কোনো একটা প্রোগ্রাম আছে, তাই সরকারি গাড়িগুলো এখানে দেখতে পাচ্ছি। এখানে রয়েছে পিকনিক স্পট। আমি আপনাদের ঘুরে দেখাবো এই রানা ইকো পার্কটাতে। ভালো আছেন?
প্রিয় দর্শক, রয়েছে অনেকগুলো রাইড এই রানা ইকো পার্কের মধ্যে। আমি এই রাইডগুলো এখন আপনাদের একটু আমি ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আসলে শিশুদেরকে নিয়ে, পরিবার নিয়ে আসলে সত্যি বেড়ানোর মতো একটি কোলাহলপূর্ণ সুন্দর একটি জায়গার নাম এই রানা ইকো পার্ক। আপনারা আপনার শিশু সন্তানদেরকে নিয়ে অবশ্যই আসতে পারেন এই রানা ইকো পার্কে। প্রিয় দর্শক, আমি আমার মেয়েকে নিয়ে প্রিয় দর্শক এসেছি। আজকে আমার মেয়ের বার্থডে, সেই উপলক্ষে আজকে আমরা রানা ইকো পার্কের মধ্যে এসেছি। প্রিয় দর্শক, এই যে আমার মেয়ে নাবিলা তাসফিয়া রেজা, আজকে বাবার হ্যাপি বার্থডে, তাই না বাবা? দর্শক, আপনাদের শিশুদেরকে নিয়ে এই রাইডগুলোতে উঠতে পারবেন এবং আবার বিনোদনের সঙ্গে তার শিশুদেরকে নিয়ে আপনারা এখানে যে জিনিসগুলো থাকে, শিশুরা সবসময় কোনো প্রাণী বা কোনো কিছু ছবি দেখতে খুবই ভালোবাসে। দর্শক, এই রানা ইকো পার্কে এই পুকুর পাড়ে যে সুন্দর মনোরম যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এখানে সুন্দর একটি বিষয়, একটি বক গাছের মরা ডালে যেমন বসে থাকে, এখানে তেমন একটি কৃত্রিম জিনিসটা রয়েছে। একটু আগে যাচ্ছি প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই। এখানে রয়েছে দেখেন, কত সুন্দর একটি অস্ট্রেলিয়ার সেই ক্যাঙ্গারুর একটি মূর্তি। দর্শক, দেখেন সুন্দরভাবে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই জিনিসটা। আসলে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে জিনিসটা। এই রানা পার্কের মধ্যে আসলে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন। সুন্দর একটি রাইড, এখানে অনেকগুলো মূল্য দেওয়া আছে, রাইডগুলো মূল্য দেওয়া আছে। দেখেন, দেখেন দেখি কোন কোন রাইডসের কত টাকা মূল্য এখানে দেওয়া আছে। দেখেন, আসো আসো বাবা আসো। প্রিয় দর্শক, এই রানা ইকো পার্কে প্রতি শুক্রবার এলেই জনসমুদ্র বা মানুষের ঢল নামে, কারণ এখানে অনেক জায়গা নিয়ে এই রানা ইকো পার্কটি। রানা ইকো পার্কে এই সুন্দর জায়গাটির কারণেই, অনেক সুনিবিড় মনোরম পরিবেশ হওয়ার কারণে এই রানা ইকো পার্ককে প্রতিদিন শত শত লোক, ঠিক আছে, এখানে তাদের পরিজন, পরিবার পরিজন নিয়ে বেড়াইতে আসে। এবং এখানে অনেকগুলো পিকনিক স্পট হওয়াতে অনেক সময় অনেক প্রতিষ্ঠান বা সংগঠন তাদের সহকর্মী বা কর্মকর্তাদের নিয়ে চলে আসেন এই রানা ইকো পার্কে। দর্শক, আর একটি সুন্দর জিনিস আমি দেখতে পেলাম, অনেক সুন্দর একটি উট এবং উটের বাচ্চা। দেখেন কত সুন্দর করে দুধ খাচ্ছে উটের বাচ্চা। সুন্দর একটা, কত সুন্দর একটি পরিবেশ। ঠিক আরবের মতো পরিবেশ রয়েছে, একটি খেজুর গাছ রয়েছে, পাহাড়। দেখেন কত সুন্দর একটি পরিবেশ।
দর্শক, আমরা এখন রানা ইকো পার্কের মধ্যে একটি ছবি নেব। দর্শক, সুন্দর লাগছে আমার কাছে রানা ইকো পার্কটি। তো দর্শক, আমি আর একটু সামনে এগিয়ে যাবো। দেখেন দর্শক, দেখেন উইকেট একটি দর্শক পার্কের একটা সুন্দর একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য হয়ে উঠেছে এই পার্কের এই লাভ গেট।
হ্যাঁ, তুমি এদিক আসো তুমি।
দর্শক, শিশুদের দেখছেন একটি শিশু, সে আসলে এখানে খেলতে খুব মজা পাচ্ছে। আসলে আমাদের শিশুদের যে বয়সটা, এই সময়টাতে আমরা এভাবে মজা করে দেখছেন। ধন্যবাদ, thank you তোমাকে।
চলে আসো বাবা, চলে আসো।
চলে আসো, চলে আসো। ফাইন। দর্শক দেখছেন শিশুদের জন্য রয়েছে অনেক বিনোদন জায়গা।
ওকে, দেখছো বাবু, বাবু লায়ন দেখছো? বাবা, বাবা এদিকে আরো উঠবা, চলে আসো।
এ বাবু আসো।
এই যে ডাইনোসর তোমার আসো।
হ্যাঁ দর্শক, এই রানা ইকো পার্কে এই পার্কের সৌন্দর্য বৃদ্ধি করেছে এই ডাইনোসরটি। এর পূর্বের কালারটা ছিল সবুজ এবং ইয়েলো হোয়াইট ম্যাচ করে, এটাকে কালারটা পরিবর্তন করা হয়েছে, এই কালারটা সবুজ করেছে। তো সুন্দর লাগছে দেখছেন, এই পার্কটাকে সবচেয়ে সুন্দর করেছে। এই উঠতে চান তাদের জন্য এই প্যাডেল বোর্ডের টিকিট মূল্য রয়েছে মাত্র 50 টাকা। প্রদর্শক, এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে তারা এই প্যাডেল বোর্ড, প্রদর্শক প্যাডেল বোর্ডে চড়ে এই সুন্দর জায়গাটা আপনারা উপভোগ করতে পারবেন। রানা ইকো পার্কটাকে ঘুরে দেখা যায়। রানা ইকো পার্কে প্রবেশ করলেই যে সবচেয়ে প্রথমে চোখে পড়ে একটা সুন্দর একটি ঝর্ণা। তারপরে যখন আমরা শেষের দিকে যাব রানা ইকো পার্কের যে উত্তর কর্নারের দিকে, এখানে রয়েছে দেখেন অনেকগুলো পিকনিক স্পটস রয়েছে। আসলে এখানে বসে থাকার মতো সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশে আপনারা দীর্ঘ সময় বসে থেকে সময় কাটাতে পারবেন পরিবারের পরিজন নিয়ে, শিশুদের নিয়ে। আমরা একটু দেখেছি আপনাদের কত সুন্দর করে সাজানো এই রানা ইকো পার্কটি। আমার কাছে ভালো লেগেছে এই মরা গাছের ডালে এই বকগুলো বসে থাকাটা আমার কাছে খুব সুন্দর মনে হচ্ছে। প্রিয় দর্শক, রয়েছে একটি সুন্দর ব্রিজ, ব্রিজটি পার হয়ে আমাদের রয়েছে শিশুদের জন্য বিনোদন কেন্দ্রগুলো। সেখানে আসো স্বামী, আসো।
ওখানে নিয়ে যাও। দর্শক, আরেকটি সুন্দর জায়গা রয়েছে রানা ইকো পার্কে। এই রানা ইকো পার্কের এই জায়গাতে আসলে আমরা একটু সুন্দর কিছু ভিউ অনুভব করতে পারবো। আচ্ছা বাবা, আমরা একটু দেখব শিশুদের জন্য সবচেয়ে বিনোদনের একটি মাধ্যম এই মোটু এবং পাতলু। দর্শক, মোটু পাতলু স্বাভাবিক একটা নিয়মে দেখেন কাঁধে উঠছে পাতলু মোটু। বাবা দেখবো, বাবা দেখবো না তুমি বাবা? রানা ইকো পার্কের এই ট্রেন ভ্রমণের এই জায়গাতে বাবা তুমি ওঠো, ছবি ওঠায়। দর্শক, এখানে দেখছেন রয়েছে গোপাল ভাঁড়, দেখেন রাজা আছে, মন্ত্রী, এবং এখানে মোটু পাতলু আস্তে আস্তে সুন্দর একটি প্রাকৃতিক এই পরিবেশ, শিশুদের জন্য খুবই বিনোদনের জায়গা এই রানা ইকো পার্কটি। বাবা তুই ছবি উঠে না বাবা। দর্শক, এখানে রয়েছে মোটু পাতলু, এখানে রয়েছে মন্ত্রী, রাজা এবং গোপাল ভাঁড়।